হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বরাবরের মতো আজ আরও একটি ফেস প্যাক নিয়ে চলে আসলাম। আমার আজকের এই ফেস প্যাকটি অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে দেখাবো। আমার খুবই সিম্পল, হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণের মাধ্যমে এটি কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এই ফেস প্যাকটি শীতে ত্বকের জন্য খুবই উপকারী। তো ভিডিওর শুরুতে এখনও যারা একটি লাইক দেননি সবাই একটি লাইক দিয়ে দিবেন। আর হচ্ছে আমার চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি চালু করে রাখবেন। এতে করে কিন্তু আমি এরকম হেল্পফুল ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। শীতে আমাদের ত্বক কিন্তু রুক্ষ সূক্ষ্ম এবং মসৃণ হয়ে যায়। তো এই ত্বককে ভালো রাখার জন্য খুব সুন্দর একটি ফেস প্যাক নিয়ে আমি আজ চলে এসেছি। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ফেস প্যাকটি তৈরি করতে কি কি উপকরণ লাগবে। তো আমি ফার্স্টে কাঁচা দুধ নিয়েছি ফেস প্যাকটি তৈরি করার জন্য। কাঁচা দুধের গুণাগুণ আমরা সবাই কম বেশি জানি। তো কাঁচা দুধ শুধু খেয়ে নয়, আমরা কিন্তু এটি ত্বকে সঠিকভাবে ব্যবহার করেও এর মাধ্যমে খুব সুন্দর একটা কার্যকারিতা পেতে পারি। তো সেজন্য দেখে নেন আমরা কাঁচা দুধটা আবার কীভাবে ব্যবহার করব। তো এখানে আমি 3 থেকে 4 চামচের মতো কাঁচা দুধ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে বেশি দুধ নিইনি, কারণ আরও অন্য অন্য উপকরণ আমি এখানে অ্যাড করব। তো এখানে ফেস প্যাকটি তৈরি করার জন্য আমি কাঁচা দুধটা ইউজ করব। আপনারা চাইলে কিন্তু জাল দেওয়া দুধও ইউজ করতে পারেন, তবে কাঁচা দুধটাই বেটার হবে। তবে কিন্তু গুঁড়া দুধ দিতে যাবেন না, তাহলে কিন্তু হবে না। তো এখানে আমি 2 চামচের মতো চাউলের গুঁড়া দিয়ে দিলাম। চাউলের গুঁড়া আমাদের ত্বককে অনেক বেশি উজ্জ্বল করে এবং দাগহীন করে দেয়। হয়তো কেউ জানেন, হয়তো কেউ জানেন না যে চাউলের গুঁড়া দিয়েও এত সুন্দর একটা ফেস প্যাক তৈরি করে মুখের উজ্জ্বলতা বাড়ানো যায়। তো এখানে আমি 2 চা চামচ পরিমাণের মতো আর কি চাউলের গুঁড়া দিয়ে দিলাম। ভেজা যে চাউলের গুঁড়াটা ওইটাও দিয়ে দিলাম। আপনারা বাজার থেকে কিনা যে চাউলের গুঁড়াটা পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ফেস প্যাকটি বানানোর সময় একটু ঢিলা হয়ে গেল, এজন্য আরও 2 চা চামচ পরিমাণ চাউলের গুঁড়া আমি অ্যাড করে নিলাম এর মধ্যে। তো ভিডিওটি না টেনে দেখতে থাকেন, ভিডিওটি টেনে টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আমি অল্প সময়ের মধ্যেই দেখানোর চেষ্টা করেছি, তো সেজন্য ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন। এখানে আমি কি কি উপকরণ ব্যবহার করতেছি সেটা বুঝতে পারবেন না টেনে টেনে দেখলে।
তো এখন আমি এই দুটি উপকরণ খুব ভালোভাবে চামচের দ্বারা মিশিয়ে নিব, চাউলের গুঁড়া আর কাঁচা দুধ। তো এটি যখন ভালোভাবে মিশানো হয়ে যাবে তারপর এর মধ্যে আরও একটি উপাদান আমি অ্যাড করব। দেখতে থাকেন। আপনারা একটু সময় নিয়ে এই চাউলের গুঁড়া আর হচ্ছে দুধের মিশ্রণটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। দেখবেন যে মিশাতে মিশাতে একটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা ভাব চলে আসছে। আমি অনেকক্ষণ যাবত এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। তো এখন আমি এর মধ্যে অ্যাড করে নেব গ্লিসারিন। গ্লিসারিনের কার্যকারিতা আমরা জানি, শীতে গ্লিসারিন আমাদের ত্বককে অনেক বেশি সেফটি রাখে। তো এটি যদি আমরা না অন্যভাবে ব্যবহার করি তাহলে কিন্তু এর কার্যকারিতা আরেকটু বেশি বেড়ে যায়। তো এখানে আমি মেরিল কোম্পানির যে গ্লিসারিনটা আছে সেটা ইউজ করতেছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের গ্লিসারিন এখানে ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি 1 চা চামচের কম পরিমাণ গ্লিসারিন অ্যাড করে নেব। আর হচ্ছে আপনারা যদি কালে পানি দিয়ে মিশিয়ে রাখেন তাহলে 1 চামচ পরিমাণ দিয়ে দিবেন। তো এই গ্লিসারিনটার মধ্যে আমি পানি অ্যাড করিনি, এজন্য আমি হাফ চা চামচ পরিমাণের মতো দিয়ে দেব। তো দেখতে থাকেন আমি ফেস প্যাকটা তৈরি করতে করতে কি কি উপকরণ এখানে ব্যবহার করতেছি। অবশ্যই ভিডিওটি টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না যে আজকের ফেস প্যাকটি আপনারা কিভাবে তৈরি করবেন এবং কিভাবে মুখে অ্যাপ্লাই করবেন। তারপর গ্লিসারিনটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই তিনটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। তো এরপর আরও একটি উপাদান আমি এখানে অ্যাড করব। আর এই উপাদানগুলো কিন্তু আমাদের সবসময় হাতের কাছে থাকে, তো এই জন্য কিন্তু বাড়তি কোনো টাকা খরচ করতে হবে না। হাতের কাছে থাকা এই ধরনের উপকরণ দিয়ে খুব সুন্দর একটি ফেস প্যাক তৈরি করে শীতে ত্বকটা ভালো রাখতে পারবো, উজ্জ্বল রাখতে পারবো। নেক্সট এখানে যে উপকরণটা আমি অ্যাড করে নিচ্ছি সেটা হচ্ছে চিনি। এখানে আমি 1 চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে নিলাম। আর চিনি কিন্তু আমাদের ত্বকের ভালো ময়শ্চারাইজার করতে সাহায্য করে, ত্বকে অনেক বেশি সেফটি মানে হচ্ছে তুলতুলে নরম ভাব নিয়ে আসে, এজন্য চিনিটা আমরা এখানে ইউজ করতেছি। তো চিনিটা আমি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা গুঁড়া করা চিনিটাও এখানে ব্যবহার করতে পারেন, এজন্য ভালো হয়। তো আমি দানা জাতীয় যে চিনিটা এটাই ব্যবহার করলাম। একটু সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি, যেহেতু দানা জাতীয় গলতে একটু সময় লাগবে। তো পরবর্তী আরও একটি উপাদান আমি এখানে অ্যাড করে নিচ্ছি, সেটি হচ্ছে মধু। আপনারা যে কোনো ধরনের মধু মানে হচ্ছে বাজার থেকে কেনা ইউজ করতে পারেন। তো আমি এখানে মধুটা অ্যাড করে দিব। মধুটা কিন্তু আমাদের ত্বকের কালচে কালচে ভাব দূর করতে অনেকটাই সহায়তা করে। তো আমি এখানে মধু দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ দিয়ে এই উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে আমি যে কয়টা উপাদান ইউজ করেছি সবগুলোই আমাদের ত্বকের জন্য অনেক বেশি কার্যকারিতা এবং ত্বককে বেশি উজ্জ্বল গ্লোয়িং করে। তো এই উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেবেন সময় নিয়ে, দেখবেন যে একটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসছে মিশাতে মিশাতে। আর হচ্ছে আমার এই চ্যানেলটাতে আমি স্কিন কেয়ারের এই ধরনের ফেস প্যাক আমি দিয়ে থাকি, অন্যান্য ভিডিও দিয়ে থাকি। তো এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো ফেস প্যাকটি আমার হয়ে এসেছে, কিন্তু দেখতে পাচ্ছেন ক্রিমি ক্রিমি ভাব চলে আসছে। তখন আপনারা বুঝতে পারবেন যে ফেস প্যাকটা ত্বকে অ্যাপ্লাই করার জন্য রেডি। তো এটি কীভাবে অ্যাপ্লাই করবেন আমি বলে দিচ্ছি। এটি গোসলের আগে যে কোনো ফেস ওয়াশ দিয়ে আপনার মুখটা খুব ভালোভাবে ক্লিন করে নেবেন। পরে নরম একটা তোয়াল দিয়ে মুখটা মুছে নেবেন। তো 15 মিনিট আগে এটা আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেভাবে অল্প অল্প করে আস্তে আস্তে মুখে লাগিয়ে নেবেন 15 মিনিট আগে গোসলের। তো এটা যখন শুকিয়ে আসবে তখন আপনারা আবার খুব সুন্দরভাবে ধুয়ে ফেলবেন, তারপর কোনো ধরনের ক্রিম ব্যবহার করবেন না। তো এতে করে কিন্তু সুন্দর একটা ফলাফল পাবেন। তো এটি আপনারা সপ্তাহে দুইবার ব্যবহার করতে পারেন অথবা রেগুলার ব্যবহার করতে পারেন যদি আপনাদের হাতে সময় থাকে। তো সবচেয়ে ভালো ফলাফল পেতে সপ্তাহে কমপক্ষে দুইবার হলেও ব্যবহার করবেন।
তো এতক্ষণ ধরে ধৈর্য ধরে যারাই আমার ভিডিওটি দেখতেছিলেন শেষ পর্যন্ত এসে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এতে করে কিন্তু কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।